আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যেটা হলো আমাদের কাছে অনেকেই অভিযোগ করে থাকেন যে তাদের স্ত্রী অথবা ছেলে সন্তান তাদের কথা শোনে না, মানে স্ত্রী স্বামীর অবাধ্য, ছেলে সন্তান মা বাবার অবাধ্য। এই অবাধ্য সন্তানকে বাধ্য কিভাবে করবেন, অবাধ্য স্ত্রীকে বাধ্য কিভাবে করবেন? এটা বাধ্য করার জন্য কোরআনুল কারিমের ভিতরে একটি আয়াত আছে, যেমন সূরা ফুরকান। এই সূরা ফুরকানের 74 নম্বর আয়াত। এই আয়াতটি যদি কেউ আমল করতে পারে, এখানে কেতাবের ভিতরে উল্লেখ করেছেন, প্রত্যেক ওক্তীয় নামাজ বাদ নিম্নের এই আয়াত পাঠ করতে করতে দিন অমনোযোগী স্ত্রী পুত্রদের সামনে আসবেন। যদি স্ত্রী কি হয়, অমনোযোগী হয় বা দিনদার না হয়, তাহলে নিম্নের আয়াতটা পড়তে পড়তে স্ত্রীর কাছে আসবে। আল্লাহ তাআলার দয়ায় ওরা শীঘ্রই নামাজ, রোজা ও মনোযোগী অর্থাৎ দিনদার হয়ে যাবে। এখন আয়াতটি কি? আয়াতটি হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই আয়াত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই আয়াত পড়তে পড়তে অদিন অর্থাৎ দিন নাই যেই স্ত্রীর ভিতরে, যে স্ত্রীকে অনেক নামাজের কথা বইলেও তাকে নামাজে আনতে পারেন নাই, পর্দায় আনতে পারেন নাই, দিনদার বানাইতে পারেন নাই, ওই স্ত্রীর কাছে যদি এই আয়াত পড়তে পড়তে আসেন, তাহলে স্ত্রী দিনদার হয়ে যাবে, স্ত্রী পর্দাশীল হয়ে যাবে, স্ত্রী নামাজওয়ালা হয়ে যাবে, স্ত্রী স্বামীর বাধ্যগত হয়ে যাবে, অর্থাৎ স্বামীর কথা অনুযায়ী স্ত্রী চলবে। আবার যদি সন্তান যদি অবাধ্য হয়, এই সন্তানের সামনেও যদি এই আয়াত পড়তে পড়তে যদি আসেন, তাহলে ওই সন্তানও কি হয়ে যাবে? দিনদার হয়ে যাবে। ওই সন্তানও পিতামাতার বাধ্য সন্তান হয়ে যাবে। আমরা সকলেই কি করব, এই আমলটা করার জন্য চেষ্টা করব। আয়াতটি হলো সূরা ফুরকানের 74 নম্বর আয়াত। সূরা ফুরকানের 74 নম্বর আয়াত। এই আয়াত আমরা মুখস্থ করব এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পড়তে স্ত্রীর সামনে আসব, অথবা স্বামী যদি কি হয়, অবাধ্য হয়, স্বামীর সামনে আসব পড়তে পড়তে। যদি সন্তান অবাধ্য হয়, সন্তানের সামনে আসব। মেয়ে যদি অবাধ্য হয়, মেয়ের সামনে আমরা আসব। তাহলে ইনশাআল্লাহ এই আয়াতের বরকতে, এই কোরআনের আয়াতের বরকতে অবশ্যই এই কোরআন অনুযায়ী তার ছেলে সন্তান, স্ত্রী, পরিবার পরিজন তারা কি দিনদার হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াত অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, শিফা চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ। সকলেই এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং বন্ধু বান্ধবদের কাছে পৌঁছায়া দিবেন, যাতে করে বন্ধু বান্ধব যেন এই আয়াতের মাধ্যমে তারা ফায়দা অর্জন করতে পারে ইনশাআল্লাহ।